ইয়েস, যদি সুযোগ যদি সুযোগ হয় শেখ হাসিনার পক্ষে করব। এই তো ক্লিয়ারলি বললাম যে যদি সুযোগ হয় তাহলে শেখ হাসিনার পক্ষেই লড়াই করব ট্রাইব্যুনালে। ট্রাইব্যুনাল কেন, সব মামলাতেই। মারা গেছে একজন, গুলি লাগছে একটা, কিন্তু এর পেছনে শতাধিক দুইশো তিনশো পাঁচশো লোক ইনভলভ। এই গভর্নমেন্টের প্রাথমিক দায়িত্ব এবং একমাত্র ডিউটি হচ্ছে নির্বিঘ্নে লেভেল প্লেইং ফিল্ডে একটা নির্বাচন দেয়া এবং গণতান্ত্রিক পদ্ধতিতে সেই সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা, নাথিং এলস। এই সরকারের কোনো দায়িত্ব এবং কি বলবো যে রেসপন্সিবিলিটি নাই, লায়াবিলিটিস আছে অনেক। মারা গেছে একজন, গুলি লাগছে একটা, কিন্তু এর পেছনে শতাধিক দুইশো তিনশো পাঁচশো লোক ইনভলভ। এটা ওনারাই ব্যাখ্যা দিতে পারবেন ভালো। আমি যেটা বুঝি যে Dr.Yunus মিনুয়াল বোধহয় রিয়েলাইজ করছেন যে এই সংশোধন টংশোধন এগুলো করা ঠিক হবে না। উনি গতকালকে আমি একটা সোশ্যাল মিডিয়ার ই দেখলাম, উনি বলছেন যে নির্বাচন রাজনৈতিক দল যদি সংস্কার না চায় তাহলে নির্বাচন দিয়ে আমি চলে যাব। আক্ষেপের ইসে স্বরূপ বলুক আর অভিমানের সুরে বলুক, বলছেন এটা, এবং this the reality. এই গভর্নমেন্টের প্রাথমিক দায়িত্ব এবং একমাত্র ডিউটি হচ্ছে নির্বিঘ্নে লেভেল প্লেইং ফিল্ডে একটা নির্বাচন দেয়া এবং গণতান্ত্রিক পদ্ধতিতে সেই সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা, নাথিং এলস, নাথিং এলস। এই সরকারের কোনো দায়িত্ব এবং কি বলবো যে রেসপন্সিবিলিটি নাই, লায়াবিলিটিস আছে অনেক। কোথাও কোথাও হচ্ছে বোধহয়, এবং হইলে পরে আমাদের নলেজ আসলে পরে সেটা আমরা আবার কোর্টের আদালতের ইসে আনবো। হচ্ছে, কারণ এত গণহারে ই হচ্ছে যেটা অকল্পনীয়, অকল্পনীয়। এবং আমার মনে হয় যে বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধের পরে এবারই সর্বপ্রথম এই গণহারে মামলা হচ্ছে।
কিন্তু আপনি এই জায়গায় অ্যাটর্নি জেনারেল বলেছেন যে অসংখ্য মামলা হলেও ওনারা যাচাই বাছাই করে এই পর্যন্ত দশ শতাংশ না, অ্যাটর্নি জেনারেল বলেছেন দশ শতাংশ গ্রেপ্তার হয়েছে একদম বাৎসরিক, যে মামলা মানে গ্রেপ্তার না।
এটা এটা আমি বলি না, এটা অ্যাটর্নি জেনারেল বলে। হ্যাঁ, এখন এইটা ওনারা বলতে পারেন, কারণ ডেটা আমি বলি না,
শেষ করতে দাও না।
তাই নাকি? আমার জানা ছিল না। না, পরিসংখ্যান যদি তাই বলে ষোলো বছরে যদি হয় আর এইখানে তিন মাসের, সেইটা কি সেম? ওই পরিসংখ্যানে আনেন। রিজন রিজন আছে কি নাই এটা তো আমি বলি নাই। আমি বলছি যে সংখ্যাটা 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 ষোলো বছরে যা হয়েছে তিন মাসে তুলনামূলকভাবে বেশি হয়েছে। ইয়েস, যদি সুযোগ যদি সুযোগ হয় শেখ হাসিনার পক্ষে করব।
এই তো ক্লিয়ারলি বললাম যে যদি সুযোগ হয় তাহলে শেখ হাসিনার পক্ষেই লড়াই করব ট্রাইব্যুনালে। ট্রাইব্যুনাল কেন, সব মামলাতেই। ব্যর্থ কি এখন হয়ে যায় না? আপনি কি মনে করেন মিডিয়ার স্বাধীনতা আছে, গণমাধ্যমের স্বাধীনতা আছে পূর্ণমাত্রায়? Not at all, I don't believe it. এই তো বললাম যে আজকে যা বলে গেছে এটাই পুরোপুরি আসে কিনা সন্দেহ আমি, তারপরও এরা রিকোয়েস্ট করছে দেখে আমি আসলাম, এবং আমি চাই না যে আপনারা বিপদে পড়েন। আমি আবারও বলি, আবারও বলি, আমি আছি নিপীড়িতর পক্ষে।